ভ্যানের ওপর তোলা হচ্ছে ছাত্র জনতার লাশ। কয়েকটি লাশ ঢেকে দেওয়া হয়েছে জীর্ণ চাদরে। পাশেই নিথর দেহের স্তূপে পরিণত হয়েছে ভ্যানটি। শুধু তাই নয়, মরদেহগুলো ভ্যানের উপর তুলে পুড়িয়ে দেওয়া হয়েছে বলে দাবি করা হচ্ছে। বীভৎস ও লোমহর্ষক এই ঘটনাটি গত ৫ আগস্ট সাভারের আশুলিয়ায় ঘটেছে। তবে প্রশ্ন উঠছে, পুলিশের ভেস্ট ও হেলমেট পরে কারা চালালো এমন গণহত্যা, আর এখন কোথায় আছেন তারা? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় ভ্যানের ওপর ছাত্র জনতার নিথর দেহ তোলার একটি ভিডিও। ভিডিওতে দেখা যায়, একটি ভ্যানে কয়েকটি মরদেহ স্তূপ করে রাখা হয়েছে। পাশাপাশি আরেকটি মরদেহ ভ্যানে তুলে দিচ্ছে পুলিশের ভেস্ট ও হেলমেট পরা দুইজন ব্যক্তি। পরে একটি পোস্টার দিয়ে মরদেহগুলো ঢেকে ফেলা হয়। এ সময় পুলিশের ভেস্ট ও হেলমেট পরা আরও কয়েকজনকে আশেপাশে হাঁটাহাঁটি করতেও দেখা যায়। খুবই মর্মান্তিক ওই দৃশ্য দেখে চোখের কোনায় জল এসেছে অনেকের। সেই সাথে প্রশ্ন উঠেছে, পুলিশের ভেস্ট পরা এরা আসলে কারা? এ বিষয়ে পুলিশের একাধিক সূত্র নিশ্চিত করেছে, ভিডিওতে যাদেরকে দেখা যাচ্ছে তারা ৫ আগস্ট গণহত্যার দিনে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের টিমের সদস্যরা। এরই মধ্যে তাদের একজনকে শনাক্ত করা হয়েছে। তিনি ঢাকা জেলা গোয়েন্দা পুলিশের পরিদর্শক আরাফাত হোসেন। বিষয়টি প্রকাশ্যে আসার পরে আত্মগোপনে চলে গেছেন তিনি সহ ভিডিও চিত্রে থাকা অন্য পুলিশ সদস্যরাও। এদিকে বীভৎস ওই ভিডিওটি মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ে নিহত কয়েকজন ব্যক্তির, যাদের নাম পরিচয় এখনও জানা যায়নি। তবে ভিডিওটি ভাইরাল হওয়ার পর ঘটনাটি কোথায় ঘটেছে তা জানতে কৌতূহল জন্মেছে জনমনে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
পরে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যান জানায়, ভ্যানে নিথর দেহের স্তূপের ঘটনাটি আশুলিয়া থানা সংলগ্ন এলাকার। ৩০ আগস্ট রাতে প্রতিষ্ঠানটি বিষয়টি নিশ্চিত করেছে। অন্যদিকে স্থানীয় সূত্রে জানা গেছে, গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর বিকেলে এ ঘটনাটি ঘটে। পরে এসব মরদেহ ভ্যানে তুলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। গোপনে ধারণ করা ওই ভিডিও ফুটেজ পর্যালোচনা করে স্থানীয় গণমাধ্যম কর্মীরা বলছেন, গণহত্যাকাণ্ডের পারিপার্শ্বিক প্রমাণ মুছে ফেলতে রহস্যজনকভাবে রাতারাতি থানার পাশের সামনের দেয়ালের রং মুছে তা পরিবর্তন করা হয়েছে।
এছাড়া ঘটনাস্থলের আশেপাশে থাকেন এমন দুজন নাম প্রকাশ না করার শর্তে দাবি করেন, ভিডিওতে দেওয়ালে থাকা পোস্টারে যাকে দেখা গেছে তিনি আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী আবুল হোসেন ভূঁইয়া। তবে গণহত্যার বীভৎস সেই চিত্র মুছে ফেলার প্রচেষ্টায় সেই পোস্টার এখন সরিয়ে ফেলা হয়েছে। গত ১৮ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে সাভার ও আশুলিয়ায় পুলিশের গুলিতে মারা গেছেন ৭৫ জন। গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন ৪.৫ শতাধিক মানুষ, যাদের অনেকেই চিরতরে পঙ্গু হয়ে গেছেন। SI Raj, ATN news, Dhaka.